হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরকারি ও বেসরকারি চাকরিতে বাংলাদেশ সমুদ্র সৈকত বিষয়ক ৮টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত কোনটি? সঠিক উত্তর হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। এর পরের প্রশ্ন, কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে ১৫৫ কিলোমিটার। এর পরের প্রশ্ন, বাংলাদেশের সাগরকন্যা বলা হয় কাকে? সঠিক উত্তর হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতকে। এর পরের প্রশ্ন, কুয়াকাটা সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে পটুয়াখালী। এর পরের প্রশ্ন, বাংলাদেশের কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে ১৮ কিলোমিটার। এর পরের প্রশ্ন, বাংলাদেশের কোন সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে। এর পরের প্রশ্ন, সেন্ট মার্টিন ইউনিয়নে উন্নয়ন হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে ১৯৮৩ সালে। এর পরের প্রশ্ন, কুয়াকাটা সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.